শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকের ঘুমটা পাখির ডাক শুনে ভাঙলো। সকালবেলা ঘুম থেকে উঠে পাখির ডাক শুনলে মনটা এত ভালো হয়ে যায়, সারাদিনটা খুব ভালো কাটে। সকালে ঘুম থেকে উঠে ফুল তুলে একটু বাসন বার করে ঘর ঝাড়ু দিয়ে উঠান ঝাড় দিয়ে দু ঘর দুয়ার লেপে রান্নাঘর লেপে নিলাম। এইবার ঠাকুর ঘরে বাসি কাপড় ছেড়ে ঠাকুর ঘরটা লেপে নিলাম। ঠাকুর ঘর লেপে ঠাকুর ঘরে থালা বাসনগুলো মেজে নিলাম। তারপরে সেদ্ধ ভাত করে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠানোর পরে আমি একটু সেলাই মেশিনে কাজে বসলাম। দেড় ঘন্টা মতন সেলাই মেশিনে কাজ করলাম। এখন আবার দেখো দুপুরে রান্না করব। আজ আজ নিরামিষ খাওয়া, তাই দেখি ভাবছি সোয়াবিন আর টমেটো চাটনি আর আলু উচ্ছে ভাজা করব। ঠাকুরের ঘটে সিঁদুর দেওয়া হয়, একটু মাছ মেজে নিলাম ভালোভাবে। আমের পল্লবটা আমার পিতলের, আমের পল্লবটা মেজে নিলাম। আজকে বৃহস্পতিবার, নতুন করে সব ঘট পাল্টিয়ে পুজো দিই। এই যে আমি রান্না টান্না হয়ে গেছে, সোয়াবিন টমেটোর চাটনি আর আলু উচ্ছে ভাজা করে নিয়েছি দুপুরবেলার জন্য। তারপরে স্নানটা সেরে এই যে পুজো দিতে ঢুকে গেলাম আমি ঠাকুর ঘরে, সব কিছু গুছিয়ে নিচ্ছি, পুজোর জন্য জোগাড় যন্ত্রী করে নিচ্ছি। বৃহস্পতিবার বৃহস্পতিবারে আমার প্রচুর কাজ থাকে। আমার আমরা নিরামিষ খাই, তাই বাড়িটা এঁটো করি না। প্রচুর ধোয়া কাচা থাকে। বৃহস্পতিবারটা আবার কাজ করতে করতে, বৃহস্পতিবারটা আমার কাজ করতে করতেই কেটে যায়। ঠাকুর ঘরের ঠাকুরকে আজকে নৈবেদ্য দিই। তোমরা কে কে বৃহস্পতিবারে নিরামিষ খাও কমেন্টে জানিও। বৃহস্পতিবারটা আসলে মনে হয় মনটাও খুব পবিত্র থাকে আর মনে হয় শুদ্ধ থাকে, খুব ভালো লাগে আমার। প্রথমে সূর্যকে প্রণাম করে তারপরে আমি পুজো শুরু করি। তারপরে ধান দুবলো ঘটে দিয়ে দেবো। ঘট আমার।
রেডি করে রেখেছি জল দিয়ে, তারপরে ধান আর একটু আতপ চাল, একটা কাঁচা টাকা দিয়ে ঘটের ভেতরে জল ভর্তি করে দিয়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে একটা কলায় সিঁদুর দিয়ে তারপরে আমি ধান দুবলো দিয়ে এবার ঘরটাকে বসিয়ে দেবো। তার নিচে সিঁদুরের ফোঁটা দিয়েছি, এই যে উলু দিচ্ছি আমি, উলু দিয়ে ঘরটাকে বসিয়ে দিলাম। তারপরে একটু ঠাকুরকে আরতি করে নিলাম, এবার একটু শঙ্খ বাজিয়ে ঠাকুরকে আর কি মা লক্ষ্মীকে বরণ করে নিলাম। প্রসাদের থালাগুলো এবার একে একে সাজিয়ে দিলাম। শঙ্খটা আমি বাজিয়ে নিচ্ছি, বাজিয়ে নেওয়ার পরে ঠাকুর তো আমার বরণ করা হয়ে গেল। এবার আমি পুজো শুরু করব। লক্ষ্মীবারের বৃহস্পতিবারে যে পুজোটা আমি প্রত্যেক বৃহস্পতি এইভাবে এই প্রত্যেক বৃহস্পতিবারে এইভাবেই আমি পুজোটা করি। তোমাদের পুজোটা কেমন লেগেছে একটু বলো। আমাদের গাছে সাদা ফুল গাছ আছে আর শেফালি ফুল গাছ আছে। এখন তো আর শেফালি ফুল ফোটে না, সাদা ফুল দিয়েই পুজো করি। ওই যে আমার পিতলের রাধাকৃষ্ণ আর লক্ষ্মীনারায়ণ আর গণেশ আছে, আর পাশে মানে রাধা গোবিন্দর পাশে একটা গীতা রাখা আছে। হঠাৎ করে পুজো দিতে দিতে কারেন্টটা চলে গেল, তার জন্য একটু অন্ধকার হয়ে গেছে। এই যে কারেন্ট কারেন্ট আবার চলে এসেছে। কারেন্টটা চলে গেছিলো, কেমন অন্ধকার হয়ে গেছিলো, দেখা যাচ্ছিলো না ভালো। আমি প্রথমে আমার কৃষ্ণকে গোবিন্দকে পুজো দিয়ে তাকে প্রণাম জানিয়ে তার পুজো করে তারপরে আমি রাধারানীকে প্রণাম পুজো করে তাকে পুষ্পাঞ্জলি দিয়ে তাকে প্রণাম সেরে তারপরে লাস্ট প্রথমে তো গণেশকে দিয়েছি, সবার আগে সূর্যদেবকে ফুল দিয়েছি, তারপরে দিয়েছি গণেশকে, তারপরে দুর্গাকে, তারপরে এই যে রাধা গোবিন্দকে দিলাম, তারপরে এই যে লাস্ট।
এখন যাব লক্ষ্মীর নারায়ণ দিয়ে তারপরে যাব লাস্টে লক্ষ্মীর পুজোটা করতে। লক্ষ্মীর ঘটে মানে একটা মন্ত্র বলতে হয় আর কি, লক্ষ্মীর ঘট স্থাপন করার সময় সেই মন্ত্রটা আমি লক্ষ্মীর ঘটে হাত দিয়ে আর কি বলে নিলাম। এবার মা লক্ষ্মীর পুজোটা কি শুরু করে দিলাম। আমার গুরুদেব যেভাবে আমাকে পুজো করতে বলেছে আমি সেইভাবেই পুজোটা দিই। মা লক্ষ্মীর পুজো দেওয়ার পরে মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমি পাঁচালিটা পড়ে নেব। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে মাকে প্রণাম জানিয়ে প্রার্থনা জানিয়ে তারপরে আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়ব। আমার এই পুজোটা তোমাদেরকে অনেক ধৈর্য ধরে সময় করে দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই। মা লক্ষ্মীর পাঁচালিটা আমি এবার পড়তে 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 আমি গেলাম, পড়াটা শুরু শেষ করলাম। তারপরে আমার পুজোটা সমাপ্ত করে ঠাকুরকে সেবার কথা জানিয়ে সবাইকে বলে সেবার কথা বলে তারপরে ঠাকুর ঘরটা দৌড় দিয়ে আসলাম। দৌড় দিয়ে এসে তারপরে একটুখানি কিছুক্ষণ দশ পনেরো মিনিট পরে ঠাকুর ঘরে তিনবার থাবা দিয়ে ঢুকে ঠাকুরের প্রসাদগুলো নিয়ে সবাইকে দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে এঁটো বাসনগুলো মেজে টেজে তারপরে আমি ঘর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তা তোমরা সবাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর আমার পাশে থেকো। আমি তো নতুন ভিডিও করছি কেবলই, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই।